গত পাঁচ বছরে coxsbazar এ যতবার গিয়েছি তার মধ্যে এবারে সবচেয়ে বেশি দিন স্টে করেছিলাম, কারণ এবারে আমরা দুজনেই বলতে গেলে অনেকটা ফ্রি হয়ে গিয়েছি। আমার কাছে মনে হয় বাচ্চারা একসময় বড় হবে এবং ওদেরও যার যার আলাদা আলাদা লাইফ হবে। তো ওদের এই ছোট বয়সটা যদি আমরা ওদের সঙ্গে এনজয় না করতে পারি, ওরা যখন ওদের পার্সোনাল লাইফে ব্যস্ত হয়ে যাবে তখন হয়তোবা আমাদেরকে ওইভাবে সময় দিতে পারবে না। তো এই যে সারাদিন তো ঘোরাঘুরি চলছে, আর এই যে হোটেলে ফিরে এসে রান্না করলাম। আজকে এখানকার বড় বাজার থেকে বেশ কিছু সবজি আর চিকেন কিনে নিয়ে এসেছিলাম। তো হোটেলে ফিরেই হচ্ছে সব কেটে কুটে তারপরে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। আর আমার মেয়েটাকে বলেছিলাম যে ভিডিও করে দাও। ওদের বাবা আজকে বাইরে একটু টুকিটাকি কেনাকাটার জন্য বের হয়েছিল, তো সেজন্যই হচ্ছে ওকে বললাম যে তুমি ভিডিওটা করে দাও। আসলে এখানে বর্ষার সময় তো এজন্য মশার বেশ উৎপাত হয়েছে, তো ওর বাবাকে পাঠিয়েছিলাম মশার কয়েল কিংবা স্প্রে নিয়ে আসার জন্য, কারণ আমার মেয়েটা মশার কামড় একেবারেই সহ্য করতে পারে না, ওর সঙ্গে সঙ্গেই অনেকটা অ্যালার্জির মতো র্যাশ উঠে যায়। আর এদিকে হচ্ছে এই যে চিকেনটা হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছিলাম। আসলে কারি কুকারে বলতে গেলে কড়াইয়ের মতো কিন্তু অনেকটাই রান্না করা যায়। আমার একসময় মনে হতো যে এই কারি কুকারের রান্না মনে হয় মজা হবে না, কিন্তু বাসা থেকে যেহেতু সব মশলাগুলো গুছিয়ে নিয়ে এসেছিলাম তাই কারি কুকারে পারফেক্টলি রান্না করতে পেরেছি। রাতে খাওয়া দাওয়ার পরে আমরা সবাই রেস্ট নিয়ে নিয়েছি, কারণ সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে। পরদিন সকালে আমরা আবারও বিচে চলে এসেছিলাম। আর বিচে এসে এই যে বাচ্চাদের খেলা তো চলছে। ঈশানবাবু আর ইশরামণি বাসায় থাকলে বিভিন্ন সার্ভাইভাল প্রোগ্রামগুলো দেখে, তো ওরা ওই প্রোগ্রামগুলো দেখেই হয়তোবা শিখেছে যে এরকম হচ্ছে সমুদ্র কিংবা নদীর পাড়ে এরকম গর্ত করলে ওখান দিয়ে পানি ওঠে। তো ওরা হচ্ছে পানি উঠিয়ে উঠিয়ে আমাকে দেখাচ্ছিল যে আম্মা দেখো আমরা এখানে একটা পুকুর তৈরি করে নিয়েছি আর এখান থেকে পানি উঠছে। তা আমারও দেখতে ভালো লাগছিল। ছোটোবেলায় এরকম বালি কাদা এগুলো দিয়ে খেলতে হয়তো সবাই খুব পছন্দ করে, আমাদেরও এরকম একটা সময় ছিল। ইনানির এই দিকটায় যতগুলো বিচ আছে প্রায় সবগুলো বিচেই যদি ভোরবেলায় আসা যায় লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়। তবে এই যে আমরা যেহেতু বিকালের দিকে আসছি তো এই টাইমে আসলে লাল কাঁকড়া আমরা দেখতে পাইনি। তবে এর আগে যখন ইনানি সাইডে থেকেছি তখন কিন্তু এদিকটাতে সকালবেলা আসা হয়েছে এবং প্রায়ই হচ্ছে লাল কাঁকড়া দেখেছি।
আমার মনে হয় সমুদ্রের পাড়ে গেলে সব ধরনের ক্লান্তি কেটে যায়। এমনিতেই এই যে হাঁটাহাঁটি ঘোরাঘুরি সারাদিন তো হচ্ছে আমরা বাইরে বাইরে কাটিয়েছি, কিন্তু তারপরও কিন্তু অতটা ক্লান্ত লাগছে না। আর এই ভিডিওটা করা ছিল এর পরদিন। তো এর পরদিন আমরা একটা নির্জন বিচে গিয়েছিলাম। বিচটার নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো এই বিচটাও কিন্তু অনেক সুন্দর। যখন এখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম মনে হচ্ছিল যে একদম নীল আকাশের নিচে দিয়ে শুধু আমরাই হেঁটে যাচ্ছি, আর সমুদ্র ছিল পেছনের দিকটাতে। তো অনেক সুন্দর একটা ভিউ ছিল এখানেও। আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকম একটি ব্লগ নিয়ে তাড়াতাড়ি শেয়ার করার জন্য চলে আসবো। আল্লাহ হাফেজ সবাইকে।